প্রবাসী অধ্যুষিত সিলেট নিয়ে মহাপরিকল্পনা তুলে ধরলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। যুক্তরাষ্ট্রের মিশিগানে বিপুল সংখ্যক প্রবাসীদের সঙ্গে মতবিনিময়ে আগামীর সিলেটের উন্নয়ন, কর্মসংস্থান এবং রাজনৈতিক দিক নিয়ে নানা আলোচনা করেন তিনি। এ সময় প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে ব্যাপক উচ্ছ্বাস।
বাংলাদেশের জিডিপি গ্রোথ হচ্ছে সাত পার্সেন্ট প্রতি বছর।
গতকাল রোববার যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রাম্যাক সিটির গেট অফ কলম্বাসে বিপুল সংখ্যক প্রবাসীদের অংশগ্রহণে মতবিনিময় সভায় আগামীর সিলেটকে বদলে দেয়ার প্রতিশ্রুতি দেন খন্দকার মুক্তাদির।
আমাদের উন্নয়ন করে সংসদ আর জবাবদিহিতার কাজটা করে প্রত্যেকটা মন্ত্রণালয়ের জন্য, সেই মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় এক মুহূর্তের জন্য আপনাদের মধ্যে থেকে হারিয়ে যাবে, সেই জন্য এলাকায় গুরুত্বপূর্ণ যে জিনিস, যেমন ধরেন পিছনে গত পনেরো বিশ বছর বা গত পঞ্চাশ বছর
সিলেটের ট্যুরিজম, শিল্প কারখানা, জলাবদ্ধতা ও কর্মসংস্থান সহ সার্বিক উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে আগামীর বাংলাদেশের রূপরেখা তুলে ধরে খন্দকার মুক্তাদির বলেন, আগামী দিনে আর দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না।
আসে শুধু লোক হলেই এরপরে আর চেয়ার দিতে পারে না, তখন আমার ক্ষমতা হয় না, ভাই চেয়ারটা
বিগত সরকারের মতো আর কেউ দুর্নীতির সুযোগও পাবেন না।
আচ্ছা যাই হোক, তো এই পাঁচই অগাস্টের পরে আমরা সবগুলি রাজনৈতিক দল মিলে যে বিষয়টাতে মূলত প্রথম একমত হয়েছি, ঐক্যমত হয়েছি, সেটা হলো বাংলাদেশে আর কোনোদিন কোনো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না। প্রত্যেকটা নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। পাঁচ বছর পরে পরে নির্বাচন হবে এই জিনিসটার নিশ্চয়তা থাকার কারণে যারাই ক্ষমতায় গিয়েছেন বা রাজনীতি করেছেন তাদের মধ্যে একটা ন্যূনতম জবাবদিহিতার সংস্কৃতি ছিল। দুর্ভাগ্যবশত পাঁচই অগাস্ট যে সরকারকে আমরা বিদায় দিলাম জনরোষের মুখে, তারা এই নির্বাচনী ব্যবস্থাটাই বাতিল করে দিয়েছে। দু হাজার আঠারো সনে আমরা সর্বশেষ নির্বাচনে গিয়েছিলাম বিএনপি, সেই নির্বাচনে আমি ছিলাম সিলেট এক থেকে প্রার্থী।
ওয়াসিমুজ্জামান রনির প্রাণবন্ত সঞ্চালনায় বিকেল পাঁচটায় শুরু হয় সভার আনুষ্ঠানিকতা। শুরুতেই প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শন করা হয় খন্দকার আব্দুল মুক্তাদিরের অতীতের রাজনৈতিক আন্দোলন ও সংগ্রামের ভিডিও চিত্র।
এটা এই আমি পুরনো আলাপে যাই না, কিন্তু আপনারা জানেন
সন্ধ্যা সাতটার দিকে হলে উপস্থিত হন খন্দকার মুক্তাদির। হল রুমে উপস্থিত প্রায় ছয় শতাধিক প্রবাসী বাংলাদেশি তাকে স্বাগত জানান। মূল বক্তব্যে মুক্তাদির বলেন, সিলেট বাংলাদেশের গর্ব।
রাষ্ট্রদায়িত্বে আমাদের সুযোগ থাকবে ইনশাল্লাহ। সিলেটে এই সমস্ত হোন্ডা মহড়াও হবে না, আর কোনো মার্কেট পাড়ার সামনে এই জাতীয় আড্ডা ইনশাল্লাহ আমরা বরদাস্ত করব।
আমি চাই সিলেট হোক দেশের ট্যুরিজম, IT ও কর্মসংস্থানের হাব। আমরা এমন সিলেট গড়ব যা প্রবাসীরা গর্ব করে বলতে পারবে।
সিলেটকে আমরা একটা ভদ্র সভ্য নগর হিসাবে, একটা কার্যকর অর্থনৈতিক বুনিয়াদের জনপদ হিসাবে, একটা ভাইব্রেন্ট ফাংশনাল সিটি হিসাবে বাংলাদেশের মধ্যে একটা এক্সাম্পল বানাতে চাই।
পরবর্তীতে খন্দকার মুক্তাদির উপস্থিত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের সরাসরি উত্তর দেন।
আমার একার পক্ষে সম্ভব? আমার পক্ষে সম্ভব না।
প্রশ্নোত্তরে তিনি বলেন, প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির প্রাণ।
আমি এম্পাওয়ার্ড হব তখন যখন আপনারাও আমার সাথে
তাদের ভোটাধিকার, বিনিয়োগ ও সম্মান নিশ্চিত করতে ভবিষ্যৎ সরকার দৃঢ় পদক্ষেপ নেবে।
হিসাবে কাজ করতে পারবেন। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, যদিও আপনারা শারীরিকভাবে বাংলাদেশ থেকে অনেক দূরে আছেন, কিন্তু আপনাদের পরিবার, আপনাদের আত্মীয় স্বজন ছড়িয়ে ছিটিয়ে আছে সিলেটের সর্বত্র। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা নির্বাচনের সময় যাবেন, নির্বাচনী ব্যবস্থাটার মধ্যে কন্ট্রিবিউট করবেন, তারা তো করবেন, আর যারা যেতে পারবেন না তারাও যেন ফোন করে যোগাযোগ করে আপনাদের আত্মীয় স্বজনদের উদ্বুদ্ধ করেন যে আপনাদের এই গরিব ভাই মুক্তাদিরকে যেন তারা নির্বাচনী প্রক্রিয়াটার মধ্যে সাহায্য করে, যাতে যে পরিকল্পনার কথা বললাম এইভাবে এম্পাওয়ার্ড হয়ে সেগুলির বাস্তবায়নের সুযোগ তৈরি হয়।
সভা শেষে উপস্থিত প্রবাসীরা খন্দকার মুক্তাদিরকে ফুলের শুভেচ্ছা জানান।
আমি আগে উল্লেখ করে
এ সময় সবাই সংসদ নির্বাচনে সিলেট এক আসনে দলের মনোনয়ন ও তার বিজয় নিয়ে আশা প্রকাশ করেন।
অর্থনৈতিক ক্ষেত্রে, মানুষের উন্নয়ন কর্মসূচির ক্ষেত্রে যে সমস্ত প্রকল্প নেওয়া, এই জিনিসগুলি পাবলিকলি পর্যালোচনা রিভিউর ব্যবস্থা গ্রহণ করবে, জিনিসটা তাহলে আমরা।
প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ হওয়ায় আয়োজকেরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। খন্দকার আব্দুল মুক্তাদিরের এই মত বিনিময় সভাকে কেন্দ্র করে মিশিগানে মাসব্যাপী চলে ব্যাপক প্রচারণা। Farzana Afroz, Bangla one news desk, Michigan.